আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্কার মামলার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাস কীভাবে সৃষ্টি হইল? করোনা ভাইরাস মোদী হাসিনা কাদের ভারতের অধীনে ভারত পাকিস্তান নারী অধিকার থেকে সৃষ্টি হয়েছে। তো বিষয়টা বুঝতে হলে মোদী হাসিনা কাদের ভারতের অধীনে ভারত পাকিস্তান নারী অধিকার চারটা ধাপ বুঝতে হবে। প্রথম ধাপে কিন্তু মোদী হাসিনা ভারতের সাম্প্রদায়িক নীতির দালাল কাউয়া কাদের, এখন হচ্ছে কুত্তা কাদের, তার সঙ্গে বিএনপির সমঝোতা হয় এবং বিএনপির যে পাকিস্তানি কোটা ছিল ওটার সাথে সমঝোতা হয় ক্রিকেট খেলার মাধ্যমে। তাহলে এখন হইল কি, ভারত হইল, বিএনপি হইল আর আওয়ামী লীগ হইল সমঝোতাতে। কিন্তু আমেরিকা ইসরায়েল তো নাই। আমেরিকা ইসরায়েল তো আগে ছিল জঙ্গিবাদের মদতদাতা হিসাবে, কিন্তু তারা তো চলে গেছেন, তাদেরকে কীভাবে আনবে? তখন সাম্প্রদায়িক কসাই মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা কিন্তু যৌন উত্তপ্ত হইয়া আমেরিকা গেছেন। স্পেনের ভায়া স্পেন, মানে আমেরিকাতে গিয়ে কিন্তু ট্রাম্পকে টাকা দিয়েছেন এবং যৌন উত্তপ্ত কূটনীতি গভীর সম্পর্ক করে এবং ইসরায়েলকে পেয়েছেন, কারণ ট্রাম্প তো ইসরায়েলের বন্ধু। এবং জমি গার্মেন্টস কোটা হাসিনা তখন ব্যবহার করছিল ট্রাম্পকে পাওয়ার জন্য। তখন ট্রাম্প ইসরায়েলের মধ্যে তার পাকিস্তানকে পেয়েছিল। তৃতীয় ধাপে কিন্তু পাকিস্তানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী ইমরান খান এবং আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের মাধ্যমে কিন্তু এলাকাতে আমার বিরুদ্ধে মোদী হাসিনা কাদের ভারতের অধীনে ভারত পাকিস্তানের নারী অধিকারের মিথ্যা ধর্ষণ মামলা করা হয়। কিন্তু তখন সেই সময় কিন্তু বিষয়টা আলোচনা আসছিল যে মামলাটা মিথ্যা ছিল। মামলাটা মিথ্যা থাকার কারণে তো ওরা কি করবে, এখন তো মামলা টিকাতে পারতেছে না। আর আমি তো তখন ছাড়ি না ওদেরকে, আমার তো ফেসবুক ছিল তখন, তো আমি বসেছিলাম যে নির্বাচনের জন্য নির্বাচন আসলে আমার সমস্যাটা দূর হয়ে যাবে। তখন নির্বাচন আসলো আর ওরা আমাকে আরো চাপায় ধরলো, তখন আমিও তো ওদেরকে ছাড়িনি। আমাদের এলাকা থানাতে নাহলে 50টা চিঠি দিছি আমি।
তারপর আমি যথাসাধ্য চেষ্টা করছি এবং তারা মামলা টিকাতে পারেনি। তখন তারা কিন্তু চতুর্থ ধাপে কিন্তু এই হেফাজতকে নিল তারা। হাসিনা কিন্তু গণভবন হেফাজতকে ডেকে আনলো, ডেকে এনে কিন্তু হেফাজতকে তারা নিল ফতুয়ার জন্য, যে ইসলামী আইনে আমাকে আটকাবে। যেহেতু মোদী হাসিনা কাদের ভারতের যুবলীগের আন্দোলন বাহিনী জঙ্গিবাদ কিন্তু আমি অনেকটা স্বপ্নের মাধ্যমে দেখছিলাম এবং স্বপ্নের মাধ্যমে ওটাকে আমি পরাজিত করছি এবং স্বপ্নের কিছুটা আছে, সহায়তা আছে, আল্লাহ পাক সহায়তা করছেন। আল্লাহ পাক তো যারা মদখোর গাঁজাখোর তাদেরকে সহায়তা করে যদি নীতিবান হয়, কিন্তু আলেমদেরকে আল্লাহ সহায়তা করে না যদি বন্ড হয়, শয়তান হয়, মাগিবাজ স্বার্থপর হয়। চতুর্থ ধাপে তারা হেফাজতের ফতুয়ার মাধ্যমে ওটা টিকালো এবং নির্বাচন হয়ে গেল। নির্বাচন হয়ে যাওয়ার পর কিন্তু হাসিনা কিন্তু জানে সবকিছু যে এটা টিকবে না। হাসিনা খুব ভালো করে জানে। হাসিনার মনটন তখন ছিল যে আমার তো মন্ত্রী পরিষদ থাকবে না, এটা না টিকলে, হেফাজতের ফতুয়া না টিকলে তখন মন্ত্রী পরিষদ থাকবে না। আমি তখন হাসিনার প্রতি আমার একটা তখন দরদ হয়ে গেছিল, মায়া হয়ে গেছিল। আমি বললাম এই অবস্থা চলুক কদিন, দেখি কি করা যায়। কিন্তু তখন ওই হাসিনার যে শিক্ষামন্ত্রী, ওর কথাবার্তা আমার তখন পছন্দ হয় নাই। ওর মনোভাব ছিল এরকম যে আমি হয়তো ওদের পিছে পিছে ঘুরি সমস্যায় পড়ে। তারপর থেকে আমি আর ওদের পিছনে ঘুরি নাই। তখন আমার বাম্বু দেওয়া শুরু করছিলাম। তো এই মামলা কিন্তু টিকে নেই, 2019 সালে শেষ। এবং 2019 সালে কিন্তু সাম্প্রদায়িক কসাই মোদী তখন হাইকোর্টে তখন প্রকাশনা ষড়যন্ত্র করে যে ওদের যে ট্রাম্প ইসরায়েলের যে জমি গার্মেন্টস কোটা আছে, ওরা তো তখন ওদের অনুগত ছিল, ওদের আন্ডারে ছিল, সমঝোতা ছিল নারী অধিকার সমঝোতাতে। তো ওরা তখন ওই কোটার মাধ্যমে কিন্তু হাইকোর্টের প্রশাসন ষড়যন্ত্র করে আমাকে তখন আটকায়। এবং সেই কারণে কিন্তু আমি তখন, এবং আমার তখন কোনো দোষ ছিল না। আমার তখন দোষ একটা ছিল যে হাসিনাকে জিজ্ঞেস করবেন, হাসিনা জানে সাম্প্রদায়িক কসাই মোদির অবৈধ ক্ষমতা আমি হাসিনা জানে। তখন আমার সিগারেট খাওয়া ছাড়া আর কোনো দোষ ছিল না, কারণ হেফাজতের ফতুয়া তখন টিকে নেই, হেফাজতের আমিরও তখন মৃত্যু হয়েছিল মিথ্যা ফতুয়া দেওয়ার কারণে।
তখন কিন্তু আমি খুব সহজেই দেশের বাইরে যাওয়ার জন্য আমার কোনো বাধা নাই। সঙ্গত কারণে আমি তখন চীন যাওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু তারা তখন চীনের বিষয়টা আটকাইছিল এবং খুব খারাপভাবে আটকাইছিল। ওরা তখন ওই চীনের এম্বাসিতে যখন যাইতাম, ওরা ওই আপন জুয়েলার্সের ধর্ষণ মামলা চালাইতো। ওরা ওখানে গেলে দেখলাম যে ওরা এসব নিয়ে থাকে, কথাবার্তা বলে। তো ছোটো বাচ্চা মেয়ে, তো আমি কিছু বলতেও পারি না। তো পরে কয়েকদিন নিয়ে দিছি, পরে বন্ধ হয়ে গেছে ওগুলা। তো বিষয় হলো যে যখন ওদের ফতুয়া টিকলো না এবং কাদেরের যে নারী অধিকার মিথ্যা ধর্ষণ মামলা ওদের ওর আন্ডার হয়েছিল, ওইটাও টিকলো না। কারণ আপনাদের মনে আছে কিনা জানি না, কাউয়া কাদের কিন্তু তখন ওরা কিন্তু হাসিনাই কিন্তু সিঙ্গাপুর পাঠাই দিয়েছিল ওরে চিকিৎসার জন্য। ও কিন্তু মুমূর্ষ ছিল, কারণ তখন কিন্তু ওর মামলা টিকে নেই। এবং হাসিনা কিন্তু চাইছিল আমাকে কিন্তু আওয়ামী লীগে নিয়ে কাউয়া কাদের সরাই দিয়ে ভারত পাকিস্তান নারী অধিকার ওটা শেষ করে দিয়ে 15 বছরের জন্য হাসিনা ক্ষমতা নিয়ে নেবে। এবং আমি যদি চাইতাম ওটা হইতো। এবং আজকের যে কুত্তা কাদের ও কবরে থাকতো। আমি তো ভালো ছেলে, আমি তো মানবাধিকার রাজনীতি করি, গণতন্ত্র মানবাধিকার রাজনীতি করি, কুত্তা কাদের বেঁচে আছে, তখন বাঁচত না। কারণ তখন সিরিয়াল কিলিং রাজনীতি কোনো ক্ষমা নাই। হেফাজত আমির মারা গেছে, আর ও মারছে হেফাজত আমির, যে ও বাঁচত নাকি? কেউ তো কারো তখন ছাড়ে নাই। কুত্তা কাদের তখনই মৃত্যু হইতো। তখন আমার চীনের বাসাটা আটকে তারা কিন্তু করোনা ভাইরাস সৃষ্টি করছে। তখন চীনের সাথে তারা সমঝোতা করছে, কারণ চীনের সাথে সমঝোতা ছাড়া আর কোনো উপায় নেই। ভারত কিন্তু তখন চীনের কাছে ছোট হয়েছে এবং চীনকে বাণিজ্যিক সুবিধা দিছে। চীন যেটা চায়, চীন তো সব কিছু মূল্যে তাদের বাণিজ্যিক সুবিধা, এবং বাণিজ্যিক সুবিধা চীনকে দিয়ে কিন্তু তারা তখন চীনকে আয়ত্ত করছে। তখন তাদের ভারত পাকিস্তান নারী অধিকার, ট্রাম্প ইসরায়েল তখনও ছিল, এবং তখন তারা করোনা ভাইরাস করে কিন্তু হাসিনা ক্ষমতাটা টিকাইছিল। ধন্যবাদ।